Hello friend, welcome to my channel your study box. P S C clerkship সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, সেটাই তোমাদের সামনে নিয়ে আসছি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও এবং যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে এবং প্রত্যেক দিন স্টাডি রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিও শুরু করা যাক। তোমরা সকলেই জানো জানুয়ারি দু হাজার পঁচিশের ফার্স্ট উইকে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশের যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে তার অ্যান্সার কি রেসপন্স পিএসসি প্রকাশ করবে বলেছিল। যেহেতু বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার কিতে অ্যান্সার ভুল ছিল, সেই জন্য অ্যান্সার কি রেসপন্সটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে, আমি যখন ভিডিও বানাচ্ছি এখনও পর্যন্ত অ্যান্সার কি রেসপন্সের লিঙ্ক কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রকাশ করেনি পিএসসি। তো তোমরা সকলেই চিন্তায় আছো, এটা চিন্তার বিষয়ও বটে। তো সেটা সংক্রান্ত একটা আপডেট পাওয়া গেল এবং আপডেটটা পাওয়া গেল যার কাছ থেকে সবসময় আপডেট পাওয়া যায়, যার ভিডিও থেকে অন্যান্য ইউটিউবাররা ভিডিও বানান, সে পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, তার নাম আমি করলাম না। তো সে পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার যেটা জানিয়েছেন একজনের কোশ্চেনের উত্তরে, যে কিছু টেকনিক্যাল ডিফিকাল্টির জন্য বাট কিছু টেকনিক্যাল ফল্টের জন্য এখনও কিন্তু অ্যান্সার কি রেসপন্সটা পিএসসি ক্লার্কশিপের জন্য প্রকাশিত হয়নি। এবং তিনি আরও জানিয়েছেন যে সামনের সপ্তাহেই হয়তো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার অ্যান্সার কি রেসপন্সের লিঙ্ক ছাত্ররা পেয়ে যাবে। পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার যেটা জানিয়েছেন, আরেকবার বলে দিই, যে সামনের সপ্তাহে হয়তো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার অ্যান্সার কি রেসপন্সের লিঙ্ক ছাত্ররা পেয়ে যাবে। পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার বারবার ছাত্রদের পাশে থাকেন, তো এক্ষেত্রেও তিনি ছাত্রদের পাশে থেকে ইনফরমেশনটা দিয়েছেন, এই জন্য তাকে অজস্র ধন্যবাদ। তো তোমাদেরকেও আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। এই সংক্রান্ত আরও কিছু আপডেট পেলে আমি আমার চ্যানেলে তৎক্ষণাৎ ভিডিও করে জানিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। এবং ওবিসি কেস সংক্রান্ত যদি আপডেট কোনো পাই সেটাও কিন্তু আমি জানিয়ে দেবো, কারণ ওবিসি কেসটা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ। এই ওবিসি মামলার জন্য কিন্তু সব কথা পরীক্ষা আটকে রয়েছে। তো এখনকার ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।